আসসালামু আলাইকুম। পাঁচ জুলাই দু হাজার চব্বিশ সাপ্তাহিক চাকরির সংবাদ যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য এসেছি। তো আপনারা জানেন যে এই পুরো এক সপ্তাহের পত্রিকা কিন্তু আপনারা সরকারি এবং বেসরকারি যে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। সো এই চাকরিগুলোতে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন করতে আপনাদের যে খরচটা সেটা কিন্তু আপনারা এই পত্রিকায় আশা করি পেয়ে যাবেন। তো এই পত্রিকায় কিন্তু টোটাল চারটা পেজ দেওয়া থাকে। সো আমি প্রথম এবং চতুর্থ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা আমার এই চ্যানেল নতুন দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা এখন কম্পিউটার স্ক্রিনে যাই, গিয়ে দেখে নেই এই যে সাপ্তাহিক চাকরির সংবাদ যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে, পুরো এক সপ্তাহে যতগুলো সরকারি চাকরি এবং বেসরকারি চাকরি আছে সেগুলো নিয়ে মূল আলোচনায় যাই। তো আজকে আমি প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ তিনশো আটত্রিশটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু এসএসসি এবং অনার্স পাশ হলেই আপনারা আবেদন করতে পারবেন। সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর জাতীয় রাজস্ব বোর্ডে তেতাল্লিশ জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে অফিস সহায়ক পদটা আছে। এখানে তেতাল্লিশ জন লোক নিয়োগ করা হবে। শুধুমাত্র এসএসসি পাশ হলেই আবেদন করা যাবে। বিস্তারিত কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠায় দেখে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে একশো তেষট্টিটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এসএসসি এবং অনার্স পাশ করলেই আপনারা আবেদন করতে পারবেন। দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদে পঁচিশ জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিস্তারিত দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। জেলা প্রশাসক গাজীপুর মানে গাজীপুর ডিসি অফিসে তিপ্পান্ন জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী এগুলো নেওয়া হবে। আর এগুলোতে মূলত অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতিতে ছয় জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ক্যাশিয়ার নেওয়া হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় উভয় পরীক্ষায় ন্যূনতম থ্রি পয়েন্ট পেতে হবে। এখানে কিন্তু বিশ হাজার টাকা জামানত প্রদান করতে হবে। বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। জেলা প্রশাসক কার্যালয় ভোলায় দশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আবেদনের প্রসেসটা দেওয়া আছে, আবেদন ফি ধরা হয়েছে দুইশো টাকা। দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। যমুনা গ্রুপের চাকরি আট জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের বিবরণগুলো দেখে নেবেন। আপনারা কিন্তু ভিডিওটা যদি একটু স্টপ করেন তাহলে কিন্তু এইটুদের পুরোটা বিষয়টা জানতে পারবেন। আপনারা স্ক্রিনশট দিয়ে সেখান থেকে দেখতে পারবেন। সো এরপর ন্যাশনাল টিউবস লিমিটেডে ছত্রিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও দীপ্ত সীমান্তে চাকরি, সো এখানে বিস্তারিত দেওয়া আছে এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্বন্ধে, এটা আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। কৃষি মন্ত্রণালয়ের অধীনে তেরো জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানিতে চোদ্দ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পানি সম্পদ মন্ত্রণালয়ে আট জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এগুলোতে আপনারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি একে সাত জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তেরো জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এগুলো দেখে নেবেন। ইস্টার্ন ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে এ টু জেড দেওয়া আছে, বাকি অংশটুকু আপনারা এখানে পেয়ে যাবেন। এরপর আমরা কিন্তু চতুর্থ পৃষ্ঠা চলে এসেছি। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বারো জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে চার জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হাজী মোহাম্মদ দানিশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চার জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন Bangladesh college of physicians and surgeons এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও গণবিশ্ববিদ্যালয় চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এরপর ঢাকা সিটি কলেজে আট জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন জেলা জজের কার্যালয় নেত্রকোনায় দুই জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও বিআইআইএসএস এ চাকরি, সেখানে তিন জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। এছাড়াও বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এরপর ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেডে বিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও ডান দিয়ে দেখতে পারবেন, এই দেখেন অনেকগুলো কিন্তু বেসরকারি, এক নজরে জব সংবাদ, এগুলো কিন্তু বেসরকারি চাকরি। সো এগুলো আপনারা দেখে নেবেন। আশা করি আপনারা এখান থেকে যেগুলোতে আবেদন করার যোগ্যতা আপনারা আছে সেগুলোতে অবশ্যই অবশ্যই আবেদনটি করবেন। তো বন্ধুরা, এই ছিল পাঁচ জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার সাপ্তাহিক চাকরি সংবাদ যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি নিয়ে আমি আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।